স্কুলে যাওয়ার পথে অপহরণ হলো অষ্টম শ্রেণীর এক ছাত্রীর। ঘটনা বিশ্রামগঞ্জ থানা এলাকায়। স্কুলে যাওয়ার পথে বলপূর্বক অষ্টম শ্রেণী পড়ুয়া নাবালিকা ছাত্রীকে অপহরণ করে নিয়ে আটকে রাখার অভিযোগ। ঘটনাটি ঘটেছে আঠাইশ আগস্ট গত বুধবার দিন বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত সুতারমুড়া রাঙ্গাপানিয়া এসবি স্কুলে। দুই দিন ধরে মেয়ের খোঁজ পাচ্ছে না তার অসহায় মা এবং বাবা। শুক্রবার দিন সকালে খোঁজ পায় তার মেয়েটিকে বলপূর্বক স্কুলে যাওয়ার পথে অপহরণ করে নিয়ে যাওয়া হয় সোনামুড়া থানার অন্তর্গত কমলনগর কালীবাড়ি এলাকায়। শুক্রবার দিন সকালবেলা মেয়ের বাবা মা আত্মীয় স্বজন বিশ্রামগঞ্জ থানায় এসে বিষয়টি জানালে পর তারা সঙ্গে সঙ্গে তাদেরকে সোনামুড়া থানার ওসির সঙ্গে কথা বলে সোনামুড়া থানায় পাঠিয়ে দেয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সুতারমুড়া ভিলেজের গগন সর্দারপাড়া এলাকায়। নাবালিকা কন্যাটিকে খুঁজে পেতে পুলিশের দুয়ারে দুয়ারে ঘুরছে অসহায় মা এবং অসহায় বাবা। Bureau report, the social Bangla.
ঘটনাটা
তুমি এটা কোনো পাথে বা থানানি
আমার দিদি মাইয়া স্কুলে পড়তে গেছি, পরের সময় স্কুল থেকে তো জবরদস্তি করে লইয়ে গেছি কমলনগর করলাবাড়ি। এখন খবর পাইছি আমরা গেছি, আর আমার লগে যাইতে দিই না, কত কত দিই না, আগায় রাখছি তারা।
আটকে রাখছে।
কালকে গেছে সেদিন
কাল কাল পরশু গেছি, আমরা খবর পাইছি গেছি, কিন্তু আমরা দেখা করতেও দিই না, কথা করতেও দিই না, তারা আগায় রাখছি।
মেয়েটার বয়স কত?
মায়ের মায়ের দিয়ে চোদ্দ বছর, চোদ্দ বছর বয়স, ক্লাস এইট করে
চোদ্দ বছর না? কোন ক্লাসে পড়ে?
এতে
এইট করে।
কোন স্কুল?
আমি স্কুল হামো Rangapani S C school
Rangapani S B school, Rangapani high S B high school
school স্কুল থেকে জোর করে লইয়া গেছে গা।
English মিডিয়ামে। স্কুল থেকে জোর করে লয়ে গেছি। আমার দিদির মায়ের তো মোবাইলে নাই, তারা জবরদস্তি করে এমপি স্কুল থেকে উঠে লয়ে গেছে। পরে খবর পাওয়ানি আমরা খবর দিছে, খবর পাওয়ানি আমরা গেছি। আর আমরা লগে দেখা করতে দিই না, কথা করতে দিই না, তারা জবরদস্তি করে আগায় রাখছে।
এখন এখন কই আইছেন?
ওখানে থানা আছে।
ওখানে আমরা থানা আছি, আমার মায়ালে আনো লাগে, আমার মায়া এখন লেখাপড়া করতেছে, আমরা আনো লাগবো, আমার মায়া লাগবো ওখানে।
কিতা হইছে আপনার মেয়ের?
মেয়ে স্কুলেতে গেছে পড়াইতে,
হুম,
এই মায়েদের কোনো খবর পাইলাম না। তো এই কাল কালকে আগের দিন যে স্কুলে যে গেছে খবর পাওয়া গেছে না। তো এই আর কালকে খবর পাইছে আমরা গেলাম, গিয়ে স্যার দেখা করতে গেলাম, তো মায়ের বেড়ে দেখা করতে দিই না, ওই তারা কথাবার্তা অনেক দিই না।
তার বাবা না।
আমরা এখন বিশ্রামগঞ্জ থানাটা আসে পুলিশে কথা কইতে ভালো লাগে।
স্কুলও গেছিল, স্কুলও গিয়া ইয়ে হইছে না? কোন স্কুল?
স্কুলে গেছে না নিখোঁজ।
কোন স্কুল? নিখোঁজ।
হ্যাঁ।
কোন স্কুল? নাম কিটা? স্কুলটার নাম কিটা?
কোন তোমার?
না।
Rangapania
English medium school.
হয়, ইংলিশ মিডিয়াম স্কুল।
আপনার মেয়ের বয়- মানে কোন ক্লাসে পড়ে?
ক্লাস এটা।
তো তারা নিয়ে আটকে রাখছে জোরপূর্বক।
হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গা বাড়ি আপনার?
ছোতারমুড়া।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।